হ্যালো এভরিওয়ান, আজকের মতো আরেকটা নতুন ব্লগে চলে এসেছি। দেখুন কুয়াকাটা সি বিচে চলে আসলাম আপনাদের জন্য একটা ব্লগ করলাম। ওই যে বসে আছে ওইটা আমার ছোট ভাই। দেখুন বারবার ঢেউ চলে আসছে। সমুদ্রের বিশালতা দেখে আসলে সত্যিই মনোমুগ্ধকর হয়ে যাওয়া যায়। যাদের মনে কোনো দুশ্চিন্তা রয়েছে বা যাদের মনে শান্তি নেই, তারা আপনারা সমুদ্রের নিকটে আসুন, সব দুঃখ কষ্ট ভুলে যাবেন। দেখুন কত বড় বড় ঢেউ আসছে। আমরা সেই সকালে আসছি, এখন পর্যন্ত উঠছি না। বলুন, এই ঢেউ দেখে কারো উঠতে মন চায়? বিশাল সি বিচ, ও অনেকে ফুটবল খেলছে, মানে ভরপুর আনন্দ। কুয়াকাটা এসে আপনারা বুঝতে পারবেন আসলে আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। তো আমরা এখান থেকে তারপরে ঝাউবন যাব। তো দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে, আর ওখানে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। ওই জন্য স্ট্রিট ফুডগুলো বিক্রি করে ওখানে। বিশাল সি বিচ। তো আমি হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে আমার ছবিটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার ছোট ভাই। বড় বড় ঢেউ, wow, so beautiful, so beautiful, so beautiful. এরপরে আমরা আরও অনেক জায়গায় যাব, যদিও আমরা রাত্রে থাকবো না। আমরা আজকে সকালে এসেছি, আবার রাত্রে ব্যাক করে যাব বাসায়। তো আমরা প্রায় আসি এখানে। আমরা মূলত বাইক নিয়ে আসছি। বাইকে তিনজন ছিলাম, আমাদের ট্রাফিক পুলিশে ধরছিল। দেখুন উনি এখন নামবে। এই নামানামির ভিডিও। এই পড়লে পড়লে করিস না। মানে এখানে ছোট থেকে বড় সবাই যার যার এই সাপেক্ষে সবাই আনন্দ করছে। খুবই ভালো, খুবই ইন্টারেস্টিং একটা প্লেস। আপনারা সবাই আসতে পারেন এখানে। আচ্ছা, পরে অন্য কোনো ভ্লগে দেখা হবে। Good bye, tata.